সম্মানিত দর্শক মণ্ডলী, গাইস, ভিউয়ার্স, আপনাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, NGO news YouTube চ্যানেলে আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনারা যে যেখানে অবস্থান করছেন সবাইকে সুস্বাগত। আপনারা জেনে খুশি হবেন, এই ভিডিওটি করেছি আপনাদের জন্য। এটা বগুড়া মধুবন সিনেপ্লেক্সে ঈদের সময় সিনেমা দেখতে এসে যে এত দর্শকের ভিড় বা এত দর্শকের আনাগোনা, আপনারা স্বচোখে না দেখলে বিশ্বাস করবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, এই সিনেমা দেখার জন্য কিন্তু ঈদের ভেতর যে সিনেমা দেখতে এসেছে তাদের ভেতর কিন্তু সবাই এখানে ছোট বড়, যুবক যুবতী বা বয়স্ক লোকজন সবাইকেই কিন্তু এখানে দেখা গেছে এবং এমনকি পরিবার সহ তারা সিনেমা দেখতে এসেছে। আমি সবার সাথে কথা বলেছি, দর্শকদের সাথে কথা বলেছি। কথা বলে যেমনটা জানতে পেরেছি, তারা আমাকে যে কথাটি জানিয়েছে যে আসলে দেখেন, এখানে জুটি বেঁধেও সিনেমা দেখতে এসেছে, পারিবারিকভাবেও সিনেমা দেখতে এসেছে এবং আমি ছেলে মেয়ে উভয়ের সাথে কথা বলেছি। তারা যেমনটি জানিয়েছে যে বলেছে যে ঈদের একটি ছুটি পেয়েছি, এই ছুটিতে তারা কিন্তু ছুটিকে কাজে লাগিয়েছে যে সিনেমা দেখা হয় না, এই সিনেমা দেখতে পারিবারিকভাবে এসেছে এবং বন্ধুবান্ধবের সাথে এসেছে বা সবাই মিলে একসাথে সিনেমা দেখতে এসেছে। সিনেমা দেখার জন্য কিন্তু আপনারা জানেন যে বগুড়াতে যে এসি সিনেমা রয়েছে, সিনেমা হলটি এসি, এটা মধুবন সিনেপ্লেক্স। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর পরিবেশ রয়েছে এবং ঈদের ছুটি আর পরিবেশও সুন্দর এবং এসির হওয়ার কারণে, সিনেমা হলটি এসি হওয়ার কারণে তারা সবাই সিনেমা দেখতে এসেছে। দেখেন সুন্দর, কত সুন্দর ভাবে ছেলে মেয়ে উভয়ই বের হচ্ছে। মনে হয় যে এটা ঢাকাতে বা কোনো উন্নত দেশে। দেখেন, সবচেয়ে যে আশ্চর্যজনক যে বোরকা পরেও কিন্তু অনেকে সিনেমা দেখতে এসেছে, সিনেমা দেখতে এসেছে, বোরকা পরেও এসেছে এবং ছেলে মেয়েরা উভয়ই এসেছে। এবং এখানে যে কথাটি আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এত ভিড় সিনেমা দেখা নিয়ে যে অগ্রিম কিন্তু 2-3 দিনের টিকিট আগেই বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, বোরকা পরে সিনেমা দেখতে এসেছে অনেকে। সিনেমা দেখা বা আমাদের দেশে যে সিনেমা হয় এটা ধর্মীয় ভিত্তিতে কতটুকু কি সেটা আমি বলতে যাব না। তারপরেও বোরখা পরে সিনেমা দেখতে এসেছে, সেটা দর্শকই ভালো বুঝবে। আমি এই বিষয়ে কোনো কথা বলবো না। আমি যেটা জানাতে চাই যে এই সিনেমা দেখতে এসে এত ভিড়, এত ভিড় জমাচ্ছে সিনেমাটি তুফান।
তুফান সিনেমাটি। এই যে টিকিট কাউন্টার দেখেন, এই টিকিট কাউন্টার এখানে এত ভিড়, টিকিট কাউন্টারে ওখানে লেখা আছে যে 3 দিনের সিনেমা টিকিট কিন্তু আসলে ফাঁকা নেই। এই যে এটা নায়িকা, এই সিনেমার নায়িকা। আর প্রথমে দেখলেন নায়ক সাকিব খানকে। আর এটা মূলত এই সিনেমা হলের ভেতরে ঢোকার যে রাস্তা, সেই রাস্তা দেখেন। এই রাস্তা থেকে শুরু করে একেবারে সামনে পর্যন্ত সবাই কিন্তু মানে একেবারে কোনায় কোনায় পরিপূর্ণ দর্শকে। ওইটা কিন্তু একেবারে রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে। এবং এইটা ঠিক ভেতর দিয়ে প্রবেশ করার রাস্তা সিনেমা হলের, সব জায়গাতেই কিন্তু ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাকিব খানের সাথে তারা কিন্তু সেলফি তুলছে, সেলফি তুলছে নায়ক সাকিব খান, তুফান সিনেমার নায়ক সাকিব খান। এই ঢুকেই সিনেমা হলের পশ্চিম পাশে তার একটি ছবি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত রয়েছে, সেলফি তুলছে, ছবি দেখছে, সিনেমা দেখছে। এই যে দেখেন পাশে। এবং উল্লেখ্য বিষয় যে এখানে মোটর সাইকেলের পাশাপাশি কিন্তু কার নিয়ে আভিজাত্য ফ্যামিলি থেকেও এসেছে তারা, এবং এখানে প্রায় 8-10টি কার রাখারও জায়গা রয়েছে এরকম। এই যে দেখেন, যে কথা বলতে বলতে আবারও কিন্তু সেলফি তুলছে মেয়েরা। সাকিব খান, নায়ক সাকিব খানকে মাঝখানে রেখে তিনজন, মনে হয় সম্ভবত একই ফ্যামিলির হবে বা বান্ধবীরা হবে, সেলফি উঠাচ্ছে। এবং এই ডান পাশে যে আপনারা দেখছেন তার মা কিন্তু সাথে রয়েছে, এই যে এনি, এবং সবাই মিলে সেলফি উঠছে। পারিবারিকভাবে সিনেমা দেখতে এসেছে এনারা। এবং এই যে দেখেন মেয়েদেরও, ছেলেদের পাশাপাশি মেয়েদেরও সংখ্যা অনেক। এই look at this, look at this, দেখেন একেবারে ফ্যামিলি নবজাতককে সাথে নিয়ে সিনেমা দেখতে এসেছে। আমি যে কথা বলছিলাম আপনাদেরকে, পারিবারিকভাবে সবাই সিনেমা দেখতে এসেছে এখানে এবং পরিবার সহ সিনেমা দেখে উপভোগ করছেন। তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে সিনেমাটিও ভালো এবং এটা ভালো পরিবেশ, এসি সিনেমা হল এবং পরিবেশ ভালো। আর ঈদের ছুটি পেয়েছে, এই ঈদের ছুটির কারণে তারা সিনেমা দেখা নিয়ে ব্যস্ত রয়েছে। এই যে দেখেন, আমি যে কথা বলছিলাম কিছুক্ষণ আগে যে আভিজাত্য ফ্যামিলি থেকেও কিন্তু এসেছে, বেশ কিছু কার লক্ষ্য করছেন। এই যে এই সিনেমা হলটি হলো মধুবন, বগুড়া মধুবন সিনেপ্লেক্স, যেটা, হ্যাঁ লক্ষ্য করুন, মধুবন সিনেপ্লেক্স, তুফান সিনেমা, কিছু একটু ছবি সেখানে দেখা যাচ্ছে। এনারা কিন্তু দেখেন এই যে কার কার, কয়েকটি কার নিয়ে, এই যে কার নিয়ে অভিজাতভাবে, যে পারিবারিকভাবে কিন্তু তারা সিনেমা দেখার জন্য ঢুকছে, আপনারা লক্ষ্য করছেন। সাথে ছেলে মেয়ে।